হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে একটা ছোট্ট ভিডিও বানালাম। আর আজকে আমরা যেহেতু ওয়েদার ভালো, মনে হলো যে একটু বাইরে বের হই। আর আজকে একটু সামারও অনেক, বাইরের ওয়েদারটা খুবই ভালো। তো আজকে একটু প্রথমে কবরস্থানে গিয়েছিলাম। তো আমাদের পরিবারের সবথেকে ছোট সদস্য আমার কাজিনের মেয়ে, সো আমার ভাগ্নি হয় সম্পর্কে, সুরাকে অনেকেই চিনে। আর ছোট বোন মারা যায়, আর আমরা এখানে কবরস্থান ওকে করা হয় আমেরিকায়। তো আমি প্রথম এখানেই আসলাম, আর তো মনে হলো যে একটু ভিডিও করি। আর এটা ভিতরে অনেক বড় জায়গা, আর হচ্ছে মুসলিমদের একটা সাইড আর খ্রিস্টিয়ানদের অন্য সাইড, সো ওদের আলাদা জায়গা আছে। তো তারপরে আমরা কবরস্থান থেকে তারপরে veronapark-এ চলে আসি। আর এই veronapark-এ আমি সেকেন্ড টাইম আসলাম। এর আগে আমি চেরি ব্লসম যখন হয় তখন এসেছিলাম, ঈদের সময়, প্রায় তখন তিন বছর আগে। তো আজকে আবার আসলাম সামার সিজন, তো আজকে একটু অন্য সাইডে আসলাম। আর এখানে প্লেগ্রাউন্ড আছে। সো আমি প্রথমে মনে করেছিলাম একটু লেটে বের হলে ভালো হবে হয়তো, কিন্তু দেখি যে যাওয়ার পরে কোথায় দিয়ে যে সময় চলে গেছে বুঝতেও পারি নাই। তো ওখানে প্লেগ্রাউন্ডটা অনেক সুন্দর, অনেক এনজয় করা যায়, বিশেষ করে ছোটরা অনেক এনজয় করছিল। বাট আমাদের দিক থেকে উল্টোটা হয়ে গেছে। আমার ভাগ্নি ছোট, ও মানে এক সাইডে দাঁড়িয়ে আছে, আর আমরা বড়রা সবাই মিলে মানে প্লেগ্রাউন্ডে খেলা করছি। সো বিষয়টা উল্টো হয়ে গেছে আমাদের সাথে। তো এখানে আজকে আসার পরে খুবই সুন্দর লাগছিল, বিশেষ করে লেকটা অনেক বেশি সুন্দর, আর এত সুন্দর বোটিং। তো বোট রাইডটা আমার কাছে খুবই ভালো লাগছিল, যেহেতু আমার যে কোনো ওয়াটার রাইড আমার কাছে ভালো লাগে, আর ওয়াটার বোট হলে তো কোনো কথাই নেই। অ্যাকচুয়ালি যখন আমরা ছোট ছিলাম তখন এই সময়গুলোর কথা মনে পড়ে গেল বাচ্চাদেরকে দেখে, ওরা কত মজা করছে। আর এখন হয়তো চাইলেও পারি না, আর এখন হয়তো অত অ্যাক্টিভিটি এনার্জিটাও নেই। তো তারপরে আসলে আমি একটু চেষ্টা করেছি ওখানে স্লিপ আর তারপর দোলনা, অনেক রকম প্লে জোন আছে, সো ভালোই অ্যাক্টিভিটি করা যায়। বিশেষ করে সামার আসলে তো আমাদের আমেরিকার মানুষ অনেক বেশি এনজয় করে, ঘুরতে যায়, তারপরে পার্কে আসে। সো এটা সামার সিজন আমাদের জন্য একটা ব্লেসিং বলবো। তো যাই হোক, <laughs> আজকে ভালোই লাগছিল। আর এখানে অ্যাক্টিভিটি করার পরে শরীরে অনেক বেশি ব্যথা করে, কজ একটা অনেক বেশি এনার্জি পড়ে যায়, এনার্জি লস হয়। আর আমাদের ছোট্ট যে কিড আমাদের মেম্বার, সো ওর মধ্যে কোনো এগুলো নিয়ে ইন্টারেস্টই নাই, কারণ ও ভয় পায়। আর আমি একটু ট্রাই করে দেখলাম কেমন লাগে, ভালোই লাগছিল আসলে। এই ভয়ও কাজ করছিল, অনেকদিন পর ট্রাই করলাম, আমার কাছে বেশ ভালোই লেগেছিলো, অনেকটা এনজয় করেছি। তো তারপরে আমরা চেষ্টা করেছিলাম যে আমরা একটু রোদটা কমে গেলে তারপরে আমরা ওয়াটার বোটটায় উঠবো, কারণ সেই প্লেসটা অনেক বেশি সুন্দর আর বেশি একটা খরচ লাগে না। মানে চারজন মানুষ আমরা আমরা টোয়েন্টি ডলার দিয়ে থার্টি মিনিটসের মতো ছিলাম, আর অনেক ভালো ছিল। আর লেকের মাঝখানে ওয়াটার যে ফোয়ারা, ওই ফোয়ারাটা তো আরও বেশি সুন্দর, অনেক সুন্দর লাগছিল দেখতে। আর আমরা যখন ওই ওয়াটার রাইডটা যখন চললাম বা বোটের মধ্যে চললাম, ও তখন যে এত বাতাস, মানে বাতাসটা অনেক ভালো ফিল হচ্ছিল। এই ফিলটা আসলে বোঝানোর মতো না, এটা অনেক সুন্দর। আর যদিও দেখতে একটু সানি লাগছিল, মনে হচ্ছিল একটু রোদ বা গরম, না একবারেই না, মানে সানি বাট ঠিক আছে, বাট একটু বাতাসও ছিল। সো খুব ভালো লেগেছিল সব কিছু মিলিয়ে। তো আমরা বড়রা সবাই এনজয় করছিলাম। আর আমাদের আমেরিকায় আমি আসার পরে দেখি এখানে হরিণ, হাঁস এগুলো সব সুন্দর, ওরা ন্যাচারালি এখানে ওপেন থাকে সব সময়। আর ওরা এখানে তো সবসময় ফ্রিডমলি থাকে। আমাদের বাংলাদেশে হলে হয়তো এগুলো কিছুই থাকতো না। এগুলো সবই কিন্তু ন্যাচারাল। এই যে হাঁস, তারপরে হরিণ, এগুলো ন্যাচারালি ঘুরতে থাকে। তো আমরা এই যে একটু একটু করে হাঁটছিলাম আর কয়েকটা ছবি, কয়েকটা ভিডিও তুলে নিচ্ছিলাম। আর এটা আসলে ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না, বাট এটা অনেক সুন্দর সামনে থেকে। আর আমাদের বাসা থেকে প্রায় around twenty five minute drive এটা যেতে সময় লাগে। আর এই তো এখানে ফ্লাওয়ার্সের একটা ট্রি দেখলাম, ফ্লাওয়ার্সগুলো অনেক সুন্দর, অনেকগুলো ঝরে পড়ছিল। কারণ এর আগে আমি একটা ভিডিওতেও বলেছিলাম, আমাদের এখানে যে সামার টাইমে ফ্লাওয়ারটা আসে তখন সব কিছু মিলিয়ে মনে হয় পনেরো দিনের বেশি থাকে না, পনেরো দিন পর এই ফুলগুলো সবই ঝরে পড়ে। এটা একরকম সিজনাল আর কি। তো যাই হোক, ভিডিওটি যারা দেখছেন তারা কন্টিনিউ দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই কথা বলছি, ভালো থাকবেন সবাই, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
I wipe it down.
Um, can we get the drink?
Oh yeah, let me get that for you.